ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি লাকি চুড়ি হাউসে। এটা জুম্মা শপিং সেন্টারের নিচতলা অবস্থিত। আজকে আপনাদেরকে কিছু ব্রেসলেট কালেকশন দেখাবো।
লিফটের সামনে।
হুম, স্টোনের ব্রেসলেট খুবই সুন্দর। এটা কিরকম ভাবে প্রাইস?
এগুলোর প্রাইস আপনার একশো আশি টাকা।
একশো আশি টাকা। এখানে এই যে আরেকটা কালেকশন, এটা কত?
এটা দুশো,
দুইশো টাকা। দেখেন খুবই সুন্দর ইউনিক টাইপের ডিজাইন।
একশো আশি, দুশো, দেড়শো এর মধ্যে অ্যাভেলেবেল কালেকশন আছে।
এটার আবার একটা কালার হবে সিলভার টাইপের, সিলভার গোল্ডেন দুইটা কালার হবে। যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারেন। এটা কত ভাই প্রাইস?
এটা দুশো, সিম্পলের মধ্যে অনেক সুন্দর।
দুইশো। সিম্পলের মধ্যে খুবই সুন্দর। এই একটা কালেকশন আছে ভি শেপের। এটা কত ভাই প্রাইস?
এটা দুশো,
দুইশো। এটা কত প্রাইস?
সেম প্রাইস।
দুইশো।
হ্যাঁ, একশো আশি দুশোর মধ্যে আপনি অ্যাভেলেবেল পাবেন।
একশো আশি দুইশোর মধ্যে সবগুলো আর কি কালেকশনগুলো। এটাও খুব সুন্দর। এখানে কিছু কালেকশন আছে, এগুলো দেখাচ্ছি। এটা কত ভাইয়া?
এটা দুশো টাকা,
দুইশো। এগুলো রিজনেবল আছে ভাইয়াদের শপে। এটা হচ্ছে একটা হোয়াইট কালার মধ্যে। এটা কত? দুইশো।
দুশো, একশো আশি দুশোর মধ্যে, দুশোর উপর উঠবে না।
আচ্ছা আচ্ছা, এটাও খুব সুন্দর, অ্যাডজাস্টেবল, আপনারা ছোট বড় হাতে পরে নিতে পারবেন। এটাও খুব সুন্দর। এটা কত ভাই?
দুশো।
দুশো। এখানে অনেক অনেক কালেকশন আছে। এই যে এখানে কিছু আছে।
যারা গোল্ডেনের মধ্যে করতে চায়
হ্যাঁ, এটা আপনার অ্যাডজাস্টেবল যে কোনো হাতেই হয়ে যাবে। এগুলো কত করে ভাইয়া প্রাইস?
এগুলা একশো তিরিশ টাকা।
একশো তিরিশ। আচ্ছা, এখানে এই যে এই একটা ডিজাইন, এগুলো সবই এই সেম প্রাইস না?
না, এটা একশো টাকা,
এটা একশো টাকা। এটা কত?
এটা এটা একশো টাকা,
একশো টাকা। এই আরেকটা ডিজাইন আছে, এটাও খুব সুন্দর। এগুলো কত ভাইয়া?
এটা একশো তিরিশ টাকা,
একশো তিরিশ টাকা। তো এখানে অনেক অনেক কালেকশন ভাইয়াদের। এই একটা, এটা কত ভাইয়া?
এটা দুশো,
দুইশো। এটা কত?
এটা একশো আশি,
একশো আশি। এগুলো প্রত্যেকটা কালেকশন অনেক ইউনিক, ভাইয়াদের শপে আসলে আপনারা দেখতে পারবেন। এটা কত ভাইয়া?
এটা দুশো,
দুইশো। এটা একটা কালেকশন আছে কালারফুল, এটা একশো আশি।
এটা একশো আশি।
এখানেও কিছু ডিজাইন আছে সিম্পল গুলো
এখানে সিম্পল গুলো আরো সিম্পলের মধ্যে একশো আশি, একশো বিশ,
একশো আশি, একশো বিশ এই টাইপের। এগুলো ছোটদের হাতের জন্য হবে।
ছোট বড় সবার আছে।
এগুলো কত করে ভাইয়া?
এটা একশো টাকা,
একশো টাকা। এগুলো আপনারা জোড়াও চাইলে নিতে পারেন, আলাদা করেও নিতে পারেন।
একশো টাকা।
এটা কত?
এটা একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। এগুলা ছোট বাচ্চাদের হাতের গুলো, ছোট ছোট বাচ্চাদের হাতের গুলো কত ভাইয়া?
সেম রেট, বড় ছোট সেম রেট।
কত? একশো একশো টাকা। খুবই সুন্দর দেখেন। এগুলোর অনেক অনেক কালেকশন আছে দেখেন। আপনারা অবশ্যই অবশ্যই ভাইয়াদের শপে আসলে আরো অনেক কালেকশন দেখতে পারবেন। Thank you.